শনিবার জার্মানির মানহাইমের এক পার্কে মানহাইম ও লুডভিগসহাফেনের আয়োজনে অনুষ্ঠিত হল গ্রিল পার্টি দু হাজার পঁচিশ, যা জার্মানিতে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের জন্য একটি মিলন মেলার আকার ধারণ করে। বিস্তারিত দেখুন ফাতেমা রহমান রুমার রিপোর্টে।
জার্মানির মানহাইমের একটি স্থানীয় পার্কে মানহাইম ও লুদভিগসহাফেনের আয়োজনে অনুষ্ঠিত হল গ্রিল পার্টি দুই হাজার পঁচিশ, যা জার্মানিতে বসবাসরত প্রবাসী বাঙালিদের জন্য একটি মিলন মেলার আকার ধারণ করে। জার্মানির বিভিন্ন শহর থেকে আগত প্রবাসী বাঙালি পেশাজীবী এবং পরিবারগুলো অনুষ্ঠান অংশগ্রহণ করে, যার মাধ্যমে তারা নিজেদের সংস্কৃতি, ঐতিহ্য এবং মাতৃভূমির সঙ্গে সংযোগ বজায় রাখেন। গ্রীষ্মের কোমল রোদের আলোয় ঝলমল করা পার্কটি যেন এক মুহূর্তের জন্য সোনার বাংলাদেশে পরিণত হয়। অনুষ্ঠানটি মূলত নতুন প্রজন্মকে তাদের সাংস্কৃতিক ঐতিহ্য ও প্রবাসী জীবনধারার সঙ্গে সংযুক্ত রাখতে উদ্দীপ্ত করার উদ্দেশ্যে আয়োজিত হয়। বড়দের জন্য হাড়িভাঙ্গা এবং বালিশ খেলার মতো শারীরিক ও বিনোদনমূলক কার্যক্রমের পাশাপাশি ছোটদের জন্য মিষ্টি এবং মুখরোচক খাবারের ব্যবস্থা করা হয়েছিল। অনুষ্ঠানে উপস্থিত সকলেই একমত হন যে এমন মিলন মেলা প্রবাসী সমাজে বন্ধুত্ব ও ঐক্যে আরও দৃঢ় করে এবং নতুন প্রজন্মকে নিজেদের শিকড়ের সঙ্গে সংযুক্ত রাখে। এই গ্রিল পার্টি প্রতি বছর আয়োজিত হয় এবং প্রতি বছর এটি আরও বৃহৎ ও উদযাপিত হয়ে ওঠে। প্রবাসী বাঙালিদের এই মিলন মেলা শুধু আনন্দ বিনোদনের একটি সুযোগ নয়, বরং এটি সাংস্কৃতিক ঐক্য এবং সামাজিক বন্ধনের একটি শক্তিশালী প্রতীক। Fatema Rahman Ruma, iON TV, Mannheim, Germany.